আজকে আপনাদের জন্য ভিন্ন ধরনের একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা অনেকেই দেশ গ্রামের ভিডিও পছন্দ করেন, তো আজকে ভাবলাম যে আপনার তেমনই আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো ভাবলাম আজকে কি কি করছো করছি সেগুলি তো আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আজকে কিছু শর্ট ভিডিও নিয়ে কথা বলবো। অনেক আপুরে আমাকে অনেক কমেন্ট করেছে, তো সেগুলি আজকে বলবো। তো আজকে চলুন ভিডিওটা দেখা শুরু করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে, কোনো স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো দুপুরবেলা হচ্ছে এই যে এখানে মেয়ে ভাত না খেয়ে আঙ্গুল ফল খেচ্ছে বসে বসে, আর এগুলি ছিলে দিতে দিতে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। আমার মেয়ে এই আঙ্গুল ফলগুলো একা একা ছিঁড়তে পারে না, দেখেন একটা আঙ্গুল ফল নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে। কি করবো দেখেন কি শক্তি, মানে সে একটা ফল ছিঁড়তে পারে না সাধারণ। যাই হোক, শেষমেশ একটা ফল ছিল। আর এই তো এখানে আমার এইতে বলতেছি যে জামু এটা ইয়ে ছিলে দাও। আচ্ছা আপনারাই বলেন আঙ্গুল ফল আবার ছিলে কিভাবে খায়? হ্যাঁ দেখেন, তারপরেও আমি এখানে বেশ কয়েকটা আঙ্গুল ফল ছিলে খাওয়াইছি। তো এখানে হচ্ছে আমি বললাম যে আম্মু তুমি ট্রাই করো, একা একা চিকলা সহকারে খাওয়ার ট্রাই করো। আমার মেয়ে জিবলাদা চেটে রেখে দেয়, বলেন কি একটা অবস্থা। যাই হোক, আজকে আপনাদের মানে খুব সুন্দর একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকে হচ্ছে আমরা দুপুরে, এই তো দুপুরে মানে গোসল গোসল করার পর খাবার রেডি, মানে এখন খাওয়া দাওয়া করে আমরা যাব ভিডিও বানাইতে। তো আজকে আমরা বিকালে ঘুরবো, যেহেতু আমাদের এখানে দেশ গ্রামের মতো, ঢাকার টাউনের মতো না, তো এখানে ভাবলাম যে আজকে একটু ঘোরাঘুরি করি। আর এখানে আমাদের কলিজা গিলা ভুনা ছিল আর হয়েছে ভাজি আছিল। এখানে কলি মানে পাপো মিলাই আর কি রান্না বাড়া করা হয়েছে। যাই হোক, তো এগুলি দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করে তারপরে বের হয়ে যাব ঘুরতে। আর ঘুরতে গিয়ে আমরা কি কি করলাম কি কি করি নাই সেগুলি আজকে আপনাদেরকে দেখাবো। আর অনেক আপুরে আমাকে কমেন্ট মানে কমেন্ট করেছে যে আপুদের অনেক উপকার হয়েছে আমার কালকের ভিডিওটা, মানে আমি কালকে যে ভিডিওতে করে মানে কিছু কথা বলেছি ভিডিও সম্পর্কে, সেগুলি অনেক অনেক ভালো বাসা দিয়েছে সব আপুরাই। অনেকেই আবার কমেন্ট করেছে যে আপু আমিও নতুন। হ্যাঁ আপু, যারা নতুন আছেন তাদেরকে নিয়ে বলছি, আপনারা যারা নতুন আছেন, যারা চিন্তা ভাবনা করছেন যে ব্লগ ভিডিও বানাবেন, তাদেরকে বলবো আমি শুধু ব্লগ ভিডিওটাই বানান, শর্ট ভিডিও বানানোর কোনো প্রয়োজন নাই। আর শর্ট ভিডিও থেকে তেমন কোনো টাকাও আসে না। আমরা কিন্তু সবাই কম বেশি মানে ব্লগ ভিডিও বানানোর মানে বড় লং ভিডিওতে টাকা বেশি আসে।
তো আপুদের বলবো, যদি আপনি শর্ট ভিডিও আপলোড করে থাকেন আপনার লং চ্যানেলে, তাহলে প্লিজ সেগুলি আর কখনই করবেন না, সে ভুলটা আর কখনই করবেন না। কারণ লং ভিডিওতে শর্ট ভিডিওটা দিলে হচ্ছে শুধুমাত্র আপনার শর্ট ভিডিওটাই দেখবে, লং ভিডিওটা কেউ দেখবে না। তো আমি সবাইকে বলবো, আপনাদের আপনারা অনেকেই জানেন যে লং ভিডিও মানে একটা লং ভিডিও চ্যানেলে শর্ট ভিডিও ছাড়লে চ্যানেলটা ক্ষতি হয়। হয়তো আপনি একটা শর্ট ভিডিও আপলোড করেছেন, কিন্তু সেই ভিডিওটা মানে একটা লং ভিডিও আপলোড করলেন, সেটাতে ভিউ মানে দশটা বিশটা ভিউ আসলো, ঠিক আছে, সমস্যা নেই। আপনি যখন আপলোড করতে করতে থাকবেন তখন দেখবেন এক সময় অবশ্যই কিন্তু আপনার আইডিটা গ্রো হবে। আর আপনি যদি মনে করেন যে আপনার ভিডিওতে সাবস্ক্রাইবার আসতেছে না, কোনো ভিডিও আপলোড করার পর কোনো সাবস্ক্রাইবার আইতেছে না, সে কারণে কি করে সবাই অনেকেই শর্ট ভিডিও আপলোড করে। তো শর্ট ভিডিও আপলোড করলে হ্যাঁ শর্ট ভিডিওটা তাড়াতাড়ি ভাইরাল হয়, এটা আমিও জানি, কারণ আমার অনেক ভিডিও ভাইরাল আছে, সেগুলি আমি হাইড করে রেখেছি, সেগুলো শুধুমাত্র আমি নিজে দেখতে পারবো, অন্য কেউ আরোর কাছে যাবে না, কারণ একই ভুল আমি করেছি আর আমার ভুলের থেকে আপনাদেরকে বলতেছি। তো শর্ট ভিডিও যদি আপনারা আপলোড করেন তাহলে অবশ্যই একটা শর্ট ভিডিও চ্যানেল খোলেন, তারপরে শর্ট ভিডিও আপলোড করেন, কিন্তু লং ভিডিও চ্যানেলে কখনোই শর্ট ভিডিওটা আপলোড করবেন না। হ্যাঁ, একটা শর্ট ভিডিও ভাইরাল হয় দ্রুত আর অনেক সাবস্ক্রাইবার আসে। আচ্ছা, আপনি সাবস্ক্রাইবারটা কী করবেন? আপনি যদি লং ভিডিও ভাইরাল না হয় তাহলে আপনার সাবস্ক্রাইবারটা কি হবে, বা ওয়াচ টাইম যদি না আসে তো আপনি কিভাবে মনিটাইজেশন অন করবেন? তো মনিটাইজেশন অন করার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, আমরা ব্লগ ভিডিও ছাড়বো। আর ছোট ইউজার যারা আছে, মানে আমাদের মতো ছোট ছোট ইউজাররা, তো সবাই হচ্ছে মানে একে অপরকে সাপোর্ট করব। আমি দুই বছর ধরে এই আইডিটা খুলেছি, তবে এই দুই বছরে যে ভুলগুলি আমি করেছি সেই ভুলগুলি আর আর কখনই করব না। আর তাই আপনাদেরকে বলছি যে আপনারাও করেন না। আমি দুই বছরে মনে করেন আমি যখন ভিডিও আপলোড করি, লং ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও আপলোড করি, তো এক পর্যায়ে কী হলো, আমার শর্ট ভিডিও মানে কয়েকটা দিন ছাড়তে ছাড়তে দেখলাম যে আমার শর্ট ভিডিওতে ভালো ভিউ আসছে, অনেক ভিউ আসছে, ভাইরাল হইতেছে। তখন আমি বেশি বেশি করে শর্ট ভিডিও ছাড়ি আর শুধুমাত্র একটা লং ভিডিও একদিনে আপলোড করি। তো ওই জায়গাটাই হচ্ছে আমার ভুল, কারণ আমি লং ভিডিও চ্যানেলে শর্ট ভিডিওটা আপলোড করেছি। তখনই হচ্ছে আমার মানে আমি তখন তো ইউটিউবের সম্পর্কে কিছু বুঝি না, কারণ আমি মানে ভিডিও এডিটিং করতে পারতাম না, তারপরে ভিডিও কিভাবে আপলোড করে এই বিষয়ে আমার কোনো ধারণাই ছিল না। তারপরে হচ্ছে আমি একা একা মানে ভিডিও দেখা শুরু করলাম ইউটিউবে। তো দেখার পর আমি ওইভাবে আর কি ভিডিও আপলোড করার পর দেখি আমার শর্ট ভিডিও প্রচুর ভিউ আসতেছে, অনেক ভিউ আসতেছে, আবার সাবস্ক্রাইবারও আসতেছে, কিন্তু আমার লাভ কিছুই হয় নাই এবং আমার ক্ষতি হয়েছে। মানে আমার শর্ট ভিডিওগুলি এখন আমি শর্ট ভিডিও ছাড়লে আমার প্রতিটা ভিডিও সাথে সাথে ভাইরাল হয়ে যায়, কিন্তু আমার বড় ভিডিওটা কেউ দেখে না। তো অবশ্যই আপনারা শর্ট ভিডিও আপলোড করবেন না। হ্যাঁ, আপনারা শর্ট ভিডিও করার জন্য এক্সট্রা একটা চ্যানেল খোলেন, সেটাতে করেন, সেটাতে করলে কোনো সমস্যা নেই। তো যে আপুরা আপনারা নতুন, এক আপু আমাকে বলেছে যে আপু আমার আমি তো নতুন, আমি অত কিছু বুঝি না। হ্যাঁ আপু, আপনি যেহেতু নতুন, আপনি যেহেতু আপনার চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করেছেন, আমি বলবো যে আপনি আর আপলোড করেন না। যদি আপনার কাছে আমার ভিডিওটা ভালো লাগে বা কথাগুলি সত্যি মনে হয় তাহলে। আর আমি যেহেতু মানে দুই বছরে যতটুকু বুঝেছি সে সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি, এর বাহিরে তো আর আমি মানে শেয়ার করতে পারবো না। তো আমি যতটুকু অর্জন করেছি এই দুই বছরে সেগুলি আপনাদের সাথে শেয়ার করব, মাঝে মাঝেই শেয়ার করব, কারণ সবসময় তো শেয়ার করা যায় না, কিছু কিছু ব্যাপারে মাঝে মাঝে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যে আপুরা নতুন আছেন অবশ্যই কিন্তু শর্ট ভিডিও ছাড়বেন না। যদি লং ভিডিওতে কাজ করতে চান তাহলে শর্ট ভিডিও ছাড়বেন না। আর যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করেন শুধুমাত্র শর্ট ভিডিও আপনি আপলোড করেন, লং ভিডিও আপলোড করার প্রয়োজন নেই। যখনই দেখবেন যে আপনি লং ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে তখন আপনি একটা লং ভিডিও আপলোড করে দেখতে পারেন, কিন্তু তার আগে না। আর যারা লং ভিডিও নিয়ে কাজ করছেন তারা অবশ্যই শর্ট ভিডিও করবে না। হ্যাঁ, হয়তো আপনার সাবস্ক্রাইবার দেরিতে হবে, কিন্তু আপনার আইডিটা ভালো হবে, আইডিটা বড় হবে, আপনার ভিডিওতে যত ভিউ আসবে তত মনে করেন আপনার আইডিটা মানে অনেক মানুষের কাছে যাবে যখন আপনার ভিডিওটা মানে আপলোড করবেন। ভিডিও এখন মানে প্রথম প্রথম আপলোড করলে দুইটা, একটা, তিনটা, আবার অনেক সময় ভিউ আসে না। তো আপনার প্রথমে হাল ছাড়বেন না, অবশ্যই সেটা আপলোড করতে করতে থাকবেন, এক সময় অবশ্যই আপনি সফলতা দেখবেন। আর আমরা অনেকেই কিন্তু সফলতার জন্যই কাজ করি। তো অনেক মিছা কথা কয়ে লাভ আছে নাকি? অনেকেই বলে যে আমি এমনিতেই আসি, ভালো লাগে তাই এই সেই হ্যান ত্যান। আমার কাছে ভাই ওগুলি না, আমি একটা ইচ্ছা নিয়ে আসি। হয়তো অনেকেই আসে এই ইচ্ছা নিয়ে আসে যে আমি ইউটিউবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হব, ইউটিউবার হব।
তো আমিও সেই বিষয়ে আসি যে কিছু টাকা পয়সা ইনকাম করব, তারপরে হচ্ছে হাজব্যান্ডের পাশে দাঁড়াবো, আমার নিজের একটা বাড়ি বানাবো। আমার সত্যি কথা বলতে আমি একটা, আমার অনেক ইচ্ছা যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হব, ইউটিউবার, আর আমার নিজের একটা বাড়ি হবে, সেই আশা নিয়ে কিন্তু আমি আসছি। তো ইনশাল্লাহ দেখি সামনে কি হয়। অবশ্যই এখন সবাইকে সাপোর্ট করতেছি, সবাই আমাকে সাপোর্ট করতেছে, তো ইনশাল্লাহ একদিন সফলতা আসবে। যাই হোক, আজকে ছাদে আসলাম, সব ঘোরাঘুরি শেষে কিন্তু ছাদে চলে আসলাম। আর এসে বিকালবেলায় ছাদে উঠে খুবই ভালো লাগলো। আর ছাদে কয়েকটা গাছ ছিল, সেইগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।